বাংলাতে অনেক নাম্বার পেয়েছি, ওই জন্য উপহার হিসেবে স্যার আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে।
আটচল্লিশ স্যার, আমি আটচল্লিশ নম্বর। হ্যাঁ।
বর্তমান সময় পরীক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ দিন দিন কমে যাচ্ছে। সেই আগ্রহকে পুনর্জীবিত করতে জগদ্দল উমাচরণ হাই স্কুলের প্রবীণ শিক্ষক রূপচাঁদ নস্কর মাস্টারমশাই অভিনব উদ্যোগ নিয়েছেন। তিনি ক্লাস সিক্সের শিক্ষার্থীদের বলেছিলেন, যারা পঞ্চাশের বেশি বার্ষিক পরীক্ষায় বাংলাতে পাবে তাদেরকে তিনি ঘোরাবেন এবং খাওয়াবেন। পঞ্চাশ নম্বরের বেশি দুজন পাওয়াতে উনি সেই মান কমিয়ে চল্লিশ করেন। যেমন কথা তেমন কাজ। ওই আটজন বাচ্চাকে নিয়ে উনি জগদ্দল প্রাইমারি স্কুল ঘোরান এবং সবশেষে খাওয়ান। শিক্ষার্থীরা খুব খুশি, তারা আরও ভালো করে পড়াশুনো করবে বলে অঙ্গীকারবদ্ধ হয়। রূপচাঁদ স্যারের এই অভিনব উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
আমার শুভেচ্ছা ভালোবাসা রইল। তোমরা যে ভালো রেজাল্ট করেছো তার জন্য আমি চাই তোমরা এইভাবে উত্তীর্ণ হও, আরও ভালো করো। আর আজকের এই ভালো করার জন্য তোমাদের জন্য আমি একটা হাততালি দিলাম।
Thank you ma'am, thank you.
ভালো ফলাফলের জন্য স্যারের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। ছাত্ররা এবার আরও আশা করি ভালো করবে এবং আমরাও এর ওনার আর কি ট্রিটের ভাগিদার হয়ে গেলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওনার এই ট্রিটের ভাগিদার হয়ে আমাদের খুব ভালো লাগছে। আর আমাদেরও ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছে, যদি এরকম একটা ট্রিট হতো আমাদেরও মন্দ হতো না।
সোনারপুর থেকে সুদেব সাহার report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।